তোমার জীবনে তুমি প্রেম কয়টা করছো? মানুষ, অনেক মানুষ তোমার এই কথাটা শুনবার চায় যে বাবুল ভাই এখন বর্তমানে এত ভাইরাল, বাবুল ভাইয়ের এত জনপ্রিয়তা, বাবুল ভাইয়ের তো লাখ লাখ মানুষ চিনে, সারা বিশ্বের মধ্যে চব্বিশটা পঁচিশটা দেশের মানুষ তোমার ভিডিও দেখে।
হুম হুম
তাহলে চব্বিশটা পঁচিশটা দেশ, আমরা তো বাংলাদেশ নিয়ে পড়ে রয়েছি, আর সারা বিশ্বের মানুষ আমাকে ভিডিও দেখে।
হুম বাংলাদেশে
কথা বুঝছো? এই যে ভিডিও যে দেখে তোমার এত মানুষ পছন্দ করে, এত মানুষের যে ভালোবাসা দেয়, এটা কি?
না না হবে না। হ্যাঁ
বিড়ি কি দুই মিনিট পর পরই লাগাও? হ্যাঁ, বিড়ি লাগান লাগবেই, বিড়ি আলা পরে খাও। আচ্ছা শোনো, এই যে তোমার ভিডিওগুলো যে এত মানুষজন দেখে, মানুষে খালি আমার জিগায় যে বাবুল ভাই বিয়া শাদী করছে কিনা, বা বাবুল ভাই বিয়া শাদী কবে করব, এই বিষয়গুলো। আচ্ছা তুমি যে বিয়া শাদী করছো কি না করছো এটা তো মানুষ জানে না, জানে জানে না, কারণ তুমি আমার ভাই, আমি তোমার সম্বন্ধে সবই জানি, কিন্তু মানুষ তো আর জানে না।
না। হুম
এখন তুমি যে বিয়া শাদী করছো কি না করছো এটা মানুষের একটু বলো। তুমি তো বিয়া শাদী মনে করছো কি না করো নাই? বাবুল ভাই তুমি কি বিয়া করছো না করো নাই? কোনটা? বিয়া কি করছো না করো নাই? বিয়া করো নাই। জীবনে প্রেম কয়টা করছো তাইলে?
প্রেম
হ্যাঁ,
প্রেম করে নেবে যে আমার প্রেম ভালোবাসা আছে আমাকে
তাহলে বিয়া শাদী কবে করার চিন্তা ভাবনা করতেছো?
বিয়ে সাথে আমার না, আমার শরীর অসুস্থ, সব দুর্বল আমার,
কে শরীর দুর্বল, ইয়া তোমার মেশিন কি চলে না, ইঞ্জিনে টেম্পার নাই?
আমি টেম্পার কম।
তাহলে তোমার এই করি, ভালো ডাক্তার দেখাই, তারপর তোমার বিয়া শাদী এটা করানোর ব্যবস্থা করে দেই। কারণ ডাক্তার টাক্তার না দেখাইলে, শোনো বাবুল ভাই, এই জীবনে একটা পুরুষ মানুষের সার্থকতা কি জানো?
কোনো একদিন আর কোনো একদিন ভাই।
মানুষের যদি এই যে করে বডি বাই করে কয় যে আমি পুরুষ মানুষ, আমি পুরুষ মানুষ, আমি বেড়া মানুষ, কথাটা বুঝো, তাহলে কি মানুষ মেনে নিব?
হুম চলো চলো চলো, না মানে চলো, না না হ্যাঁ চলো, আমি তাই গেছি, চলো।
না, এনে সমস্যা নাই, দাদা লাগে। শোনো জামোগা, সমস্যা নাই। শোনো, এই যে আমরা যা আছি, ধরো আমিও পুরুষ মানুষ, তুমিও পুরুষ মানুষ, আমি বিয়া করছি, আমি একটা ছেলের বাপ হয়ে গেছি, এ তুমি বিয়া শাদী করো না, দেশ বিদেশে ঘুরো, এই মুরগি নিয়ে ঘুরো, এই গরুর খাল নিয়ে ঘুরো, এইটা নিয়ে।
হুম ভাই আমি কি করবো না করবো, আমি খুব দুঃখিত আছি ভাই, আমি খুব দুঃখিত আছি।
এখন শোনো, এখন কথা হইলো তুমি তোমার সুস্থ করার দায়িত্ব হচ্ছে আমার, তোমার সুস্থ করার দায়িত্ব হচ্ছে আমার। এখন তোমার কি চিকিৎসা টিকিৎসা করায় সুস্থ টুস্থ করে কি বিয়া শাদী করামু?
কোনো একদিন ছিল
কোনো একদিন বলতে কি মরে গেল বিয়া করলইব?
মরে গেল না, আমার ঢাকা যাইতে হবে, ঢাকা যখন চাকরি বাকরি করতে হবে,
ঢাকা যায়া কি আর চাকরি করবা?
আবার মাছ ব্যবসা করবো।
তোমার তো বেডিং গার্মেন্টসও নিব না, তোমার তো কোনো জায়গায় নিব না। তুমি তখন যে অবস্থায় আছো, তুমি তো পিটবুল।
না আমি ভাই আমি ভাই আমি মুরগি আড়ে যাবো,
কি হইছে?
মুরগি আড়ে যাবো, হ্যাঁ
ওটা কি করলা? বায়ু দূষণ করলা নাকি? হ্যাঁ, তাইলে মনে করো, শোনো, মুরগির আড়ত তুমি যাবা, তোমার মুরগির আড়ত মারত দিয়ে তুমি করোটা কি?
মুরগি আড়ে যাও, মুরগি মুরগি আড়ে যাবো, যাইতে
হ্যাঁ, মুরগির আড়তটা বড় কথা না, বড় কথা হলো তোমার বিয়া শাদী করা লাগবে। যে মনে করো যৌবনের তেল ফরাই দিতেছে গা,
জৈবন তো জৈবন দণ্ডি হবো না, জৈবন জৈবন মনে করে ঢাকা যাবো, ঢাকা যাই কাজ কাম করবো,
ফরাই দিতেছে গা না? শোনো, যৌবনে যে জং ধরতাছে, এইটার ফতুয়া গেটা দিব গৌদি। হ্যাঁ,
ঢাকা যাবো মাছের ব্যবসা বাণিজ্য করবো,
এই যে তেলের ট্যাঙ্কি যে ফোড়া হইছে, এই যে শোনো, তেলের ট্যাঙ্কি যে ফোড়া হইছে, এখন বাইরে তখন পিস মেরে দিলে তো থাকতেছে না, পিস তো ছিঁড়ে যাইতেছে গা।
মাছের ব্যবসা করবো। না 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 না
এখন তোমার যদি ভিতর থেকে পট্টি টট্টি না মেরে দেই তাহলে জীবন আর বিয়া শাদী হইব না। আর একটা পুরুষ মানুষের জীবনে যদি বউটও না থাকে, সংসার আদি না থাকে, তাহলে এটা কি এর পুরুষ? কি এর পুরুষ? এটা এটা কি মানুষ পুরুষ কইব? তোমার যদি সমস্যা থাকে থাকে আমি তোমার ট্রিটমেন্ট করাই, তোমার ভালা টালা করামু, তারপরে তোমার ভিডিওগুলো যারা দেখতেছে এইখান থেকে দুই একটা ভালা সুন্দর সুন্দর সেরিন দিকে মনে করো টান মেরে ধরে তোমার নিয়ে আয় দিব, তোমার নিয়ে মনে করো কাজে ঘুরে যায় বিয়া শাদী করাই দিব। কত সুন্দর একটা পরি পাবা, সংসার আদি করবা, ভবিষ্যতে বাচ্চা কাচ্চা হইব, তা করে তুমি খেলা মেলা মানে খেলাধুলা করবা, আব্বু আব্বু ডাকবো, একটা শখ আছে না?
হ্যাঁ
তাহলে তুমি বিয়া করতেছ? যদি তো না, যদি তোমার চিকিৎসা টিকিৎসা করায় সুস্থ করি,
দেরি আছে। আরে জৈবনেরই আগুন, জৈবনেরই ফুরাইয়া গেলে আরে আরে চলবে না আরে ডাকা মারিলে, ও জৈবনেরই এন্ডি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ডাকা মারিলে।
জৈবনের এই এমবি তোমার আহা ও ফুরাইয়া গেলে চলবে না আর।
ওরে আমার মুর্শিদ বাবা জান, তুমি আমায় করো না শান, তোমারই নামের প্রেমের মালা যে, তোমারই নামের দয়াল প্রেমের মালা যে আমায় কেনে জপাইছে, তবে মুর্শিদেরই প্রেমে পড়াছে, ও পাগল দেওয়ানা বানাইছে, তবে মুর্শিদেরই প্রেমে পড়াছে।
আহা আহা
ওরে আমার মুর্শিদ বাবা জান, তুমি আমায় করো না শান, তোমারই নামের প্রেমের মালা যে, তোমারই নামের দয়াল প্রেমের মালা যে আমায় কেনে জপাইছে, ও তবে মুর্শিদেরই প্রেমে পড়াছে, আরে ও পাগল দেওয়ানা হয়ে আছে, ও তবে মুর্শিদেরই প্রেমে পড়াছে।
আহা প্রেমের মালা যে আহা পাগল দিওয়ানা হয়েছে।
আরে হাজার হাজার ভক্ত গুনে দয়াল রে তোমার রসে গনে, কেউ বা হাসে কেউ বা কান্দে দয়াল, কেউ বা হাসে কেউ বা কান্দে দয়াল, তোমারই পাগে দরবারে ও যেন মুর্শিদেরই প্রেমে পড়াছে, ও পাগল দিওয়ানা বানাইছে, তবে মুর্শিদেরই প্রেমে পড়াছে।
আহা হেই পাগল দিওয়ানা হয়েছি। আহা।